বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যুক্ত হতে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংযোজন। যুক্তরাষ্ট্র থেকে U H six zero Black Hawk multirole helicopter ক্রয়ের দ্বার প্রান্তে পৌঁছেছে বাংলাদেশ। এই অধিগ্রহণ বাস্তবায়িত হলে দেশের সামরিক ও মানবিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের দেড় বছরের মধ্যেই প্রতিরক্ষা খাতে একাধিক বড় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান, ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন এবং তুরস্ক থেকে T one two nine attack helicopter ক্রয়ের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পাশাপাশি চীনের সহায়তায় সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই ধারাবাহিকতার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে U H six zero Black Hawk helicopter সংগ্রহকে প্রতিরক্ষা খাতে একটি বড় কৌশলগত মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী প্রায় ষাটটি Black Hawk Helicopter সংগ্রহ করা হতে পারে, যা মূলত নৌ এবং উপকূলীয় নিরাপত্তা, দুর্যোগ মোকাবেলা এবং মাল্টি মিশন অপারেশনে ব্যবহৃত হবে। এটি একটি মিডিয়াম লিফট মাল্টিরোল হেলিকপ্টার, যা সেনা পরিবহন, লজিস্টিক সাপোর্ট, সীমান্ত উপকূলীয় নজরদারি এবং বিশেষ অভিযানে অত্যন্ত কার্যকর। শক্তিশালী ইঞ্জিন ও আধুনিক অ্যাভিওনিক্স সিস্টেমের কারণে Black Hawk Helicopter কঠিন আবহাওয়া ও রাত্রিকালীন পরিবেশেও নির্ভরযোগ্যভাবে কাজ করতে সক্ষম। মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দুর্গম এলাকায় পৌঁছানোর সক্ষমতা একে যুদ্ধ এবং উদ্ধার উভয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বাংলাদেশ সেনাবাহিনী ও কোস্টগার্ডের অপারেশনাল ফ্লিটে এই হেলিকপ্টার যুক্ত হলে বঙ্গোপসাগর, উপকূলীয় অঞ্চল এবং দুর্যোগ প্রবণ এলাকায় দ্রুত প্রতিক্রিয়া ও কার্যকর সহায়তা নিশ্চিত করা সম্ভব হবে। সব মিলিয়ে U H six zero Black Hawk helicopter ক্রয় বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে আরও আধুনিক, গতিশীল ও বহুমুখী করে তুলবে বলে আশা করা হচ্ছে।